আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিও মূলত আরএফএল এর যে প্লাস্টিকের নেটগুলো আছে, এই নেট দিয়ে কিভাবে মাছের জন্য ব্রিডিং বক্স বানানো যায় সেই রিলেটেড। তো আপনারা দেখতে পারতেছেন আমার হাতে প্লাস্টিকের হচ্ছে নেট আছে, এগুলো আরএফএল এরই প্লাস্টিকের নেট হবে। সো দেখতে পারতেছেন এগুলার ছিদ্র কতটুকু। হ্যাঁ, তো এই নেটটা দিয়ে ব্রিডিং বক্স, মাছের ব্রিডিং বক্স কিভাবে বানানো যায় বা বানানো কিভাবে সম্ভব হবে সেই রিলেটেড ভিডিও আজকে আমি বানাবো। তো এর আগেও আমার ইউটিউব চ্যানেলে মাছের ব্রিডিং বক্স বানানো নিয়ে একটি ভিডিও আছে, যেটা মূলত প্লাস্টিকের গামলা দিয়ে বানানো। সো অনেকেই হচ্ছে গিয়ে এই নেট টাইপের এই নেটগুলো খুঁজেন যে এই নেটগুলো দিয়ে ব্রিডিং বক্স বানানোর জন্য। সেক্ষেত্রে আপনার মেজারমেন্ট বা সাইজ অনুযায়ী আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে আপনি বানাইতে পারবেন। কিন্তু এই টাইপের সাদা কালারের নেটটা মূলত খুব সম্ভবত হবে খুব ছিদ্র, ছোট ছিদ্রওয়ালা। তো ওই নেটটা আমি অ্যাভেলেবেল পাই নাই, বা আমি যে এলাকায় থাকি এই জায়গায় আমি খুঁজেছি বাট পাই নাই। সো এই নেটটা আমি কোত্থেকে পেয়েছি? এই নেটটা মূলত আমি কিছুদিন আগে বাড়িতে গেছিলাম, তো সেখানে মূলত হাট বাজার বসে বা বাড়িতে নর্মালি মানুষজন যখন খামার করে, তো সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের প্লাস্টিকের নেটগুলা খামারের চারপাশে ব্যারিকেড হিসেবে অনেকে ইউজ করে। তো এই যে সবচেয়ে ছিদ্র, মানে একদম ছোট ছিদ্রওয়ালা নেট, এই নেটটা আমি মানে কপালবশত হয়তো পেয়ে গেছি। তো আমি দেখলাম যে এই নেটটা দিয়ে ইজিলি আপনি মাছের জন্য ব্রিডিং বক্স বানাইতে পারবেন। তো আমি আমার প্রয়োজন মতটুকু, মানে প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগে আমি ততটুকু নেট নিয়ে আসছি। সো আমি জাস্ট ছিদ্রগুলো বোঝানোর জন্য এত ছোট্ট একটা পিস দিয়ে আমি মূলত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই নেটের ছিদ্রগুলো কতটুকু ছোট হয়। সো আপনি এই নেটটা দিয়ে ব্রিডিং বক্স বানালে আপনি গাপ্পির ব্রিডিং বক্সও বানাইতে পারবেন, পাশাপাশি আপনি মলিও ব্রিড করাইতে পারবেন। সো আমি আনার পর আমি মূলত আমার জন্য দুইটা ব্রিডিং বক্স বানাইছি। তো আপনারা দেখতেই পারতেছেন এইটি মূলত একটু বড়, একটু বড় বলতে এটা অলমোস্ট মানে আমার এক হাতের সমান আমি রাখছি। এবং উচ্চতার কথা যদি বলি, এটা অলমোস্ট এক বিঘা প্লাস আরও তিন ইঞ্চির মতো হবে। সো এই ব্রিডিং বক্সটা আমি বানাইছি, এখানে অনায়াসে আপনি দুই থেকে তিনটা লোডেড ফিমেল রাখতে পারবেন। এবং এটার যে ছিদ্রগুলো আপনারা দেখতে পারতেছেন এই খুবই ছোট, এই ছিদ্রগুলো দিয়ে অনায়াসে ছোট ফ্রাই বা মাছের বাচ্চাগুলো বের হয়ে যেতে পারবে। বড় ফ্রি ফিশ বা ব্রুট ফিশ কখনোই এই ছিদ্র দিয়ে বের হতে পারবে না। ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন ছিদ্রগুলো একদম ছোট ছোট।
তো ওই সাদা যে নেটটা আছে ওই নেটটা আমি আমার এলাকার মধ্যে পাই না। আর ওই নেটের ছিদ্রের তুলনায় এই নেটের ছিদ্রগুলো খুব মানে একটু একটু বড়। সো ইজিলি ফ্রাই দেখা যায় মুভমেন্ট করে বের হয়ে যেতে পারবে, কোনো জায়গায় আটকানোর পসিবল হবে না। ইভেন মলির বাচ্চা গাপ্পির বাচ্চার তুলনায় একটু বড় হয়। তো সেক্ষেত্রে এই নেটটা একদম পারফেক্ট। সো এই নেটটা আমি মূলত আমার গ্রামের বাড়ি থেকে আমি নিয়েছি। সো সেখানে আমার স্কোয়ার ফিট পড়েছে বিশ টাকা করে। আমি চার ফিট বাই চার ফিট বা ছয় ফিট এরকম নিয়েছিলাম টোটাল। সো ওইটাকেই আমি মেজারমেন্ট অনুযায়ী চার খণ্ড করে দেন আমি সেখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী আমি ব্রিডিং বক্স বানাচ্ছি। মূলত আমার কাছে গামলারও ব্রিডিং বক্স আছে, পাশাপাশি আমার কাছে এখন এই নেটের ব্রিডিং বক্সগুলোও আছে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এই আমার প্লাস্টিকের যে গামলাগুলো থাকে সেটা দিয়ে যে ব্রিডিং বক্স বানিয়েছি সেই ব্রিডিং বক্সটাও দেখাচ্ছি। তো দেখেন এটার মূলত এই যে দেখেন দেখতে পারতেছেন কিছু কিছু ছিদ্র প্লাস্টিকের কারণে ফুল মানে সাইজটা মেজারমেন্ট অনুযায়ী হয় নাই, কিছু কিছু বড় কিছু কিছু ছোট, বাট এটা দিয়েও কাজ হয়। হ্যাঁ, আমি আমার ব্রিড আমার ফার্মের ম্যাক্সিমাম আম দেখা গেছে মানে ব্রুডের যে যদি বাচ্চা নিছি সেক্ষেত্রে এই ব্রিডিং বক্সগুলোই আমি ইউজ করেছি। বাট যেহেতু আমি বাড়িতে যে যাওয়ার পর আমি এই নেটগুলো পাইছি, সো আমি ট্রাই করলাম যে এই নেটগুলো দিয়ে এখন থেকে আস্তে আস্তে ব্রিডিং বক্সগুলো ইউজ করব। আর বিশেষ করে এই নেটটা থাকার সুবিধা কি, এই নেটটা খুব ফ্লেক্সিবল, সো ভাঙবে না। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে ধরেন মানে এটা আপনি ইজিলি মুভমেন্ট করতে পারবেন এবং এখানের ছিদ্রগুলা কোনো মানে তফাৎ নাই, সবগুলো একদম অ্যাকুরেট মাপ অনুযায়ী, কোনোটা ভরাট কোনোটা ফাঁকা এরকম নাই। যেটা কিনা আমরা এই যে ব্রিডিং বক্সটা বানাইছিলাম গামলা দিয়ে সেটার মধ্যে আছে, দেখতেই পারতেছেন। হ্যাঁ, সো এটা দিয়েও কাজ হবে। আপনাদের যাদের কাছে এই নেটটা অ্যাভেলেবেল থাকবে না, আপনারা তারা এই নেটটা ইউজ এই এই টাইপের ব্রিডিং বক্স বানাইতে পারেন। আর যদি আপনাদের কাছে এই টাইপের ছিদ্রওয়ালা প্লাস্টিকের নেটগুলো থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয়। তো এই ব্রিডিং বক্সটা আমি কিভাবে বানাইছি, হ্যাঁ যেহেতু আমি একাই কাজ করি তো সেক্ষেত্রে মানে বানানোর সুবিধার্থে তখন ভিডিও করা দুইটা একসাথে পসিবল হয় না, সো একটু কষ্ট, যার কারণে আমি বানানোর পর আপনাদেরকে ডিসক্রাইব করতেছি আমি কিভাবে বানাইছি। সো আমি মূলত প্রথমে যতটুকু মেজারমেন্ট প্রয়োজন ততটুকু অনুযায়ী আমি নেটটা কেটে নিছি, ঠিক আছে। লাইক ধরেন এটা একটা বড় নেট, এটা আমার মেজারমেন্ট অনুযায়ী আমি কাটছি, দেন এটাকে আমি এরকমভাবে গোল করছি, ঠিক আছে, জাস্ট লাইক that. So গোল করছি, দেন আমি কেবলটাই পাওয়া যায়, হ্যাঁ এই যে কেবলটাই, এটা যে কোনো ইলেকট্রিকের দোকানে গেলেই পাবেন, হার্ডওয়্যারের দোকানে গেলেন পাবেন কেবলটাই। সো আমি ছোট, এটা কত তিন ইঞ্চি বা চার ইঞ্চির মনে হয় কেবলটাই হবে, আমি এক প্যাকেট নিয়ে আসছি, ঠিক আছে। সো আমি কেবলটাই দিয়ে পাঁচ মানে প্রত্যেকটা সাথে কানেক্ট করে দিছি। এখন আপনারা বলতে পারেন ভাইয়া গুনা ইউজ করতে পারেন বা সুতা ইউজ করতে পারতেন, কেবলটাই কেন?
আসলে যদি গুনা ইউজ করি সেক্ষেত্রে যেহেতু এটা পানিতে থাকবে মরিচা ধরে যাবে, আর যদি সুতা ইউজ করি বা দড়ি দিয়ে আটকাই সেক্ষেত্রে একটু টাফ হয়, প্লাস দড়ি বা সুতা এগুলো বেশি দিন টিকে না, হ্যাঁ, এগুলো দিন শেষে দেখা যায় নষ্ট হয়ে যায়। সো আমার কাছে বেস্ট লাগলো যে ক্যাবলটাই, কারণ এই ক্যাবলটাই যদি একবার লাগে ভালো মতো সেক্ষেত্রে এটা খোলা অনেক টাফ এবং এটা ছিঁড়বে না। হ্যাঁ, এটা আপনি যতই টানেন না কেন এই ক্যাবলটা এটা ছুটানো একটু টাফ। সো আর এবং এটা একদম অ্যাকুরেটভাবে আপনি লাগায় ফেলতে পারলে মেজারমেন্ট অনুযায়ী সেক্ষেত্রে এটা ছুটার চান্স খুব কম থাকে। সো আমি প্রথমে এই পুরা জিনিসটাকে রাউন্ড শেপ করছি। রাউন্ড শেপ করার পর আমি প্রথমে এই সাইডগুলোতে ক্যাবলটাই লাগাইছি। হ্যাঁ, আমি প্রথমে সাইডগুলো ক্যাবলটাই লাগাইছি। দেন আমি নেটের উপর এভাবে রেখে নিচের যে গোল মাপটা আছে এই গোল মাপটা আমি মেপে নিছি। মেপে নেওয়ার পর আমি নিচের মধ্যে সেই গোল মাপটা রেখে সবগুলা সাইডের মধ্যে ক্যাবলটাই লাগাই দিছি, যেন কোনো দিক দিয়ে ছিদ্র থাকার চান্স না থাকে বা ব্রুট ফিমেল বের হইতে না পারে। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আপনি কেন এই বক্সটার মধ্যে এরকম ফোম ইউজ করেন নাই বা ককশিট ইউজ করেন নাই আপনি কেন? সো আমি যেটা চিন্তা করলাম, যেহেতু এগুলার মানে ছিদ্রগুলো বড় আছে, সো আর এটা হচ্ছে গিয়া ভাসানোর জন্য এই ফোমগুলো লাগানোর থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি যে কোনো চিকন কোনো লাঠি বা কোনো লম্বা যদি স্টিক টাইপের থাকে সেক্ষেত্রে এটা আমি এখানে ইজিলি এই ছিদ্র দিয়ে ঢুকে এই ছিদ্র দিয়ে বের করে আমি জাস্ট হ্যাঙ্গিং পর্যায়ে রাখতে পারবো ব্রিডিং বক্সটা। সেক্ষেত্রে আমার আর ওই ফোমটা লাগানো লাগতেছে না। এই ফোমগুলো লাগাইলে ফ্লোটিং হয়, বাট ব্যালেন্সটা তখন ইমব্যালেন্স হয়ে যায়, দেখা যায় এটা একটু বেশি ডুবে আছে, এটা একটু কম ডুবে আছে। আবার অনেক সময় এগুলোতে শ্যাওলা ধরে যায়, ফোমগুলো নষ্ট হইতে থাকে। হ্যাঁ, সো ওইটার তুলনায় আমার কাছে এটা খুব ফ্লেক্সিবল মনে হয়েছে এবং যদি ফোম দেওয়া লাগে সেক্ষেত্রে আমি ফোম দিতে পারবো, কোনো সমস্যা নাই। যদিও আমি এই ব্রিডিং বক্সের মাধ্যমে বাচ্চা কালেক্ট করছি। হুম, আমি যে ছোট্ট একটা ব্রিডিং বক্স বানাইছিলাম যেখানে দুইটা ফিমেলও রাখা যায়, একটা রাখা ভালো। সো আমি এরকম একটা মানে ব্রিডিং বক্স বানিয়েছিলাম, দেখতেই পারতেছেন ডাকউড, শুকনা শুকনা ডাকউড। সো আমি এটা দিয়ে অলরেডি ব্রিডিং ব্রিডিং বক্স হিসেবে টেস্টিং পারপাসে কাজে লাগাইছি এবং আলহামদুলিল্লাহ আমি এই ব্রিডিং বক্সগুলোর মাধ্যমে অলমোস্ট রেড মস্কোর অনেকগুলো ফ্রাই কালেক্ট করতে পারছি। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। সো এই ব্রিডিং বক্সটা আমি নিজে বানাইছি এবং টেস্ট করে এটার রেজাল্ট সব কিছু জানার পরেই মূলত আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি, যেন আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হইতে পারে। তো অনেকে বলতে পারেন ভাইয়া এই নেটটা কোথায় পাবো, এই নেট কিভাবে কালেক্ট করতে হবে, ঢাকার মধ্যে কোথায় পাবো, কি আসা বিষয়। সো আসলে ঢাকার মধ্যে আপনি একমাত্র হয়তো একদম পাইতে পারেন যেখানে হাট বাজার বসে, ধরেন টঙ্গী বা যাত্রাবাড়ি বা হার্ডওয়্যারের দোকানগুলো, যেখানে ধরেন এই টাইপের নেট, এগুলো কিন্তু আমি আবারও বলতেছি, এগুলো বাড়িতে দেখা যায় খামারের চারপাশে ইউজ করে বা নিচে হচ্ছে ফ্লোরিংয়ের জন্য ইউজ করে যারা পাখি পালে। তো সেই টাইপের নেট আমি একদম ছোটো ছিদ্রওয়ালাগুলো পাইছি, সো আমি এটা নিয়ে আসছি এখান থেকে। সো ঢাকার মধ্যে যদি বলতে হয় আপনি তাহলে হয়তো পশু পাখির যেখানে হাট বসে বা টঙ্গিতে আছে পশু পাখি যেসব জিনিসপত্র পাওয়া যায়, সেই জায়গায় গেলে হয়তো আপনি এগুলো পাইতে পারেন। হ্যাঁ, আমার এক্সাক্ট আইডিয়া নেই। আর ইলেকট্রিকের দোকানে বা যদি আপনি হার্ডওয়্যারের দোকানে যান, সেক্ষেত্রে আমার মনে হয় না এত ছোট ছিদ্রগুলো রাখে, ওরা মেনলি বড়গুলাই রাখে। হ্যাঁ, এই আর দাম হিসেবে যেটা বললাম যে আমার স্কোয়ার ফিট অনুযায়ী বিশ টাকা করে নিছে। হ্যাঁ, আমি টোটাল নেটটা কিনছিলাম এক্সাক্ট খেয়াল নাই, ওনারা বলছিল, আমি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আমি জাস্ট টাকা দিয়ে আমি নিয়ে আসছি। সো এটা অনেক বড় ছিল নেটটা, আমি এটাকে কেটে কেটে করে দেন আমি চার খণ্ড করে আমার ব্যাগে করে নিয়ে আসছি হইতে। সো এই হচ্ছে গিয়া ভিডিও, এবং আমি যে ব্রিডিং বক্সটা ইউজ করছি এবং সেখান থেকে কি রেজাল্ট পাইছি এই রিলেটেড ভিডিও আমি এটার সাথে অ্যাড করে দিব, আপনারা দেখতেই পারবেন। আলহামদুলিল্লাহ আমি রেড মস্কোর প্রায় চল্লিশ প্লাস পিসের মতো বাচ্চা আমি কালেক্ট করতে পারছি এই নেটগুলো ইউজ করে।
তো দেখতে পারতেছেন আমার এখানে রেড মস্কোর বাচ্চাগুলো আছে। সো এই বাচ্চাগুলো আমি সেই নেটের মাধ্যমে উঠাইছি এবং এখানে খুব সম্ভবত হয়তো দুইটা ফিমেলের বাচ্চা আছে, প্রায় পঞ্চাশ পিসের মতো।